Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল স্নান কমপ্লিট, ঘরটা ঝাড় দেওয়া সব কমপ্লিট। আবার রান্নাঘরে চলে গেছি আমি। সকালে রান্না হয়েছিল ডাল ভাত, দিদি রান্না করেছিল ডাল আলু সিদ্ধ ভাত। আর আমি দুপুরবেলা আজকে প্রচুর আইটেম নিয়ে বসেছি, আর সব বেশিরভাগ কচু টচু এইসব নিয়ে। তো চলো কি কি রান্না করি তোমাদের সাথে শেয়ার করছি অবশ্যই, আর ভিডিওটা পুরো দেখো, ঠিক আছে?
তো চলো আজকে দেখো আমি কি কি রান্না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, আস্তে আস্তে দেখতে থাকো। এটা হচ্ছে কচুর ডেগু বলি আমরা, জানি না অনেকের মধ্যে অনেক রকমভাবে বলতে পারো। তো আমরা আমি আজকে সেটাই রান্না করছি। দেখো এরকমভাবে কেটে নিচ্ছি, আর ছুলে নিতে হয় কিন্তু এগুলো। প্রচণ্ড টেস্টি হয়, প্রচণ্ড উপকারী, চোখের জন্য তো খুবই ভালো। তো আমার ছেলেও এটা খুব ভালো খায়, আর ওকে যখনই পাওয়া হয় বাজার টাজারে নিয়ে আসা হয়, যাতে ও একটু খেতে পারে, কারণ একটু চোখের সমস্যা, তার জন্য ওকে এগুলো খাওয়াই আমি। আর এমনি আমাদের বাড়ির সবাই এইসব রান্নাগুলো খুব খুব ভালোবাসে। ওই মশলাদার সব কিছুর থেকে এই কচুর তরকারি, উচ্ছে আলুর তরকারি, শাকের তরকারি, এগুলো আমাদের বাড়ি হতেই থাকে। আর আমাদের রান্নাগুলো না একটু অন্যরকম, আশা করি তোমরাও এভাবে করবে, ভালোই লাগবে। তো এগুলো আমি আজকে আগে প্রথমে সেদ্ধ করে নিলাম। আর এই যে একটু কচু ছিল, আগার কচু একদম, এটাকে আমি এখন একটু ভেজে নেব। ও গরম গরম সকালবেলা ভাত দিয়ে খেয়ে নেবে ওর বাবা।
দেখো কচুটা আমি সেদ্ধ করে রাখলাম। এবার মাছের মাথা ভাজা হলে সেটা দিয়ে ফোড়ন দেবো, আর একটু নিরামিষ হবে, নিরামিষ বলতে মাছ ছাড়া। আর এদিকে হচ্ছে বেগুন দিয়ে ডিমের ঝোল সুজিতের জন্য। তো এই তো ফটাফট করে রান্না করতে থাকি। ওইদিকে এরা এখনো খাচ্ছে ওরা।
ও বাড়ি থেকে আজকে সকালে পাঠিয়েছিল কুমড়ো ফুল, কুমড়ো শাক। তো সেই কুমড়ো ফুল তো অল্প একটু হয়ে গেছে, আর আমরা মানুষ বেশি, সবার হবে না, ওই জন্য একটু পাকা মিশিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে, বেসন দিয়ে, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তাও ধরো আধা ঘন্টা মতো মাখিয়ে রেখেছিলাম। তারপরে বড়াগুলো ভেজে নিলাম। আর এদিকে মা সেই আগে একদিন ভুট্টা কিনে দিয়ে গেছিলো, সেগুলোই একটু ভেজে রাখছি পপকর্ন করে, কোটোয় ভরে রেখে দেবো, যখন ইচ্ছে ওরা তখন খাবে। সচরাচর তো আর ভাজতে মনে থাকে না, খেয়ালও থাকে না, যখন চা নিয়ে বসি তখন মনে থাকে যে একটু পপকর্ন হলে না খুব ভালো হতো। তো তাই তাই ভাবছি যে আজকে হাতে সময় আছে ভেজে নিই। তো চলো।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্না কিন্তু আমার কমপ্লিট। এই যে দেখো বড়া ভাজা, আর এই যে ডিমের ঝোল, বেগুন দিয়ে ডিমের ঝোল করেছিলাম, এটাও বাড়ির থেকে আনা বেগুনগুলো। আর এই যে হচ্ছে শোল মাছ আলু দিয়ে ঝোল করেছি একটা, কোনো মশলা না, খালি ভাজা জিরে ভাজা বাটা আর হচ্ছে জিরে বা আদা বাটা। আর ওটা ছিল সৃজিতের নিরামিষ কচুর ডেগো, আর এটা আগের দিনের চাটনি, আর এটা হচ্ছে আমাদের মাছের মাথা দিয়ে কচুর ডেগো, যেটা তোমরা প্রথমে আমাকে কাটতে দেখলে সেটা। আজকে না রসুন ফোড়ন দিইনি, আর এই যে একটু কচু ভাজা ছিল, রসুন ফোড়ন দিলে বেশি টেস্টি হয়, কিন্তু সময় ছিল না হাতে।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে এই যে এসে বসলাম। দেবাঙ্কি তার স্নান হয়ে গেছে। আর আজকে কি করছিস তুই?
ওই গানটা করছি।
তো চলো, দেবা নীলাদ্রি আসারও টাইম হয়ে গেছে, দুটো বেজে গেছে, আহ পরে আবার আসছি।
হ্যাঁ,
তোমার ফোনে আমি একটা জিনিস পাঠিয়েছি, দেখা দেখাও তো একটু।
এই তো সবাই মিলে খেতে বসে গেছি। তো খেয়ে দিয়ে আবার বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু রেস্ট নিতে হবে, যা গরম পড়েছে।
সন্ধ্যার চা বিস্কুট ছাড়া। হ্যালো, বিস্কুট দিলে না চায়ের সাথে?
হুম। চা দিছি তাই কত?
দিলে পারফেক্ট দাও, না দিলে দিও না। একটু বিস্কুট দাও, একটু বিস্কুট দাও। শুধু চাই খাই। কেন বিস্কুট খাওয়া না বললে?
আমি লেখা।
কিরে এত হাসি হাসি মুখ কেন? হ্যাঁ, কিসের আওয়াজ?
বলো তো কিসের আওয়াজ হচ্ছে এটা?
দেখাও দেখাও।
আচ্ছা, আগে আমার একটা দার্জিলিং এর ম্যাম দিয়েছে একটা দার্জিলিং এর এটা, এটা কি বলে?
আচ্ছা এদিকটা ঘুরিয়ে দেখাও আমাদের। ওর ম্যাম গেছিল দার্জিলিং, সেখান থেকে এনেছে তাই তো তোমার জন্য?
হ্যাঁ, আর একটা অর্ডারে অনেকগুলো পেন্সিল এনেছিল, সেটা দেখাচ্ছি।
আচ্ছা,
খুলে খুলে দেখো,
হুম,
এটা একটা পেন্সিল। মা কোন জায়গা থেকে কাটতে হয় এখান থেকে না?
হ্যাঁ এখান থেকে কাটতে হয়। আচ্ছা, স্কেল, রাবার,
স্কেলটা এখন কাটবো না, স্কেলটা এখন কাটবো না।
কাটার।
ও স্কেলটা আমরাও খোলা যাবে,
হ্যাঁ দেখে দাও।
ঠিক আছে? এটা লুকিয়ে রাখি, ঠিক আছে?
ওই দাদাটাকে দিয়েছে তোমার সাথে যে দাদাটা পরে আর একটা?
হ্যাঁ, আগে দিয়ে দিয়েছে ওকে।
আর পাখা
না, ওকে অন্য কিছু দিয়েছে, মেলার থেকে অন্য কিছু কিনেছে, ডক্টরের সব কিছু মেলার থেকে।
কি দিয়েছে? ও ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর জানো শীতলা পুজো মেলা হচ্ছে না?
হয়ে গেছে তো। কোথায় হচ্ছে?
হচ্ছে।
কোথায় হচ্ছে?
ঠাম ম্যাডামের মা বলল
ওই ম্যাডামদের বাড়ির ওই পেছনটায় ওই মাঠটায় নাকি?
এখন শীতলা পুজো হচ্ছে, আমি তো জানি না, আমি তো মাঠে যাই না।
ও, শীতলা পুজো তো কদিন আগে হয়ে গেল, কি জানি জানি না।
না ঢুকি তত একটু পাচ্ছি না।
চলো।
N D N
To one of the huts and dumped her said outside and picked up an empty one.
T R A G O
Let's go. She turned to Velu and gave him a show.
N F L Y.
Dragon fly বলবি না?
হ্যাঁ,
ড্রাগন ফ্লাইটা বলবি না, খালি স্পেলিং করে যাচ্ছে।
At last, help me now.
Dragonfly.
Here were
C A T E R E L L double L A A R.
here were these and come with me. She threw him a pair of old shoes without laces and pushed
Caterpillar,
Caterpillar.
a sack uh, and a stick into his hand. Velu was confused.
D R A P R A W N.
He was
Prawn মানে চিংড়ি মাছ।
Prawn. চিংড়ি মাছ।
এদেরকে বলা হয়েছে একটু যে জোরে জোরে পড়তে, তারপরে পুরো মানে
E E double E L.
এল ইল, এটা হচ্ছে ইল ফিশ।
অত্যাচার হচ্ছে, অত্যাচার, চেঁচাচ্ছে, পুরো চেঁচিয়ে যাচ্ছে, দুই ভাই বোন চেঁচাচ্ছে আর পড়ছে।
Eel fish. J E double L.
এবার একটু গলা শুকিয়ে গেছে, জল খেয়ে নিল একটু।
এটা বলবা না। Y F I S H
Ranji had become less than a month in Rajpur when he discovered the pool had not yet opened, and having as yet made no friend,
H H M W H A N.
পাগল হয়ে যাবো আমি এবার, এত জোরে পড়তে বললি।
lived in the hills and forest that stretched away in.
কি করছিস, চামড়া উঠে যাবে খালি সারাদিন একেবারে।
আমি
বাথরুম করে আয়, প্রত্যেকদিন রাত্রেবেলা শুয়ে পড়বো, তারপরে ওনার বাথরুমে যাওয়া আসবে।
এই পাচ্ছে না,
হ্যাঁ যাও ঘুরে আসো, হাত পা ধুয়ে আসো।
না এটা পাচ্ছে না।
আরে হাত পা তো ধুয়ে আসবি,
হয়েছি।
আর একটু খেয়েছো না, খাওয়ার পরে হাত হাত পা ধুতে হয়।
তো এই তো এইভাবেই দিনটা গেল আজকে, হেসে খেলে খাওয়া দাওয়া করে মজা করে ছেলে মেয়ের সাথে আড্ডা দিয়ে। আর কি বলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ভিডিও দেখছো সবাই কি লাইক করেছো অবশ্যই করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করা আছো তারা তো লাইক করে দিও আর একটা কমেন্ট করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও ভালো থাকার চেষ্টা করব। আর চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো চলো আজকের মতো জানাচ্ছি, টাটা।